নবীজি বলেন, আলা কুল্লুকুম রাঈন কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। সাবধান হে উম্মত, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল। আল্লাহর দরবারে দায়িত্বের কারণে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে, জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে। নবীজি হাদিসটা যখন সাহাবায়ে কেরামদের সামনে পেশ করলেন, সাহাবায়ে কেরামদের মধ্য থেকে কেউ দাঁড়ায় প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, দায়িত্বশীল হতে হবে, জবাব দেওয়ার জন্য সতর্ক করলেন, দায়িত্বশীল কে, কার উপর? নবীজি বললেন, অধীনস্থদের যিনি গার্ডিয়ান কর্তা হবেন তিনি হবেন অধীনস্থদের দায়িত্বশীল। যেমন প্রত্যেক মা বাবার অধীনে সন্তান, সন্তানের জন্য মা বাবা দায়িত্বশীল। প্রত্যেক ছাত্র শিক্ষকের অধীন, প্রত্যেক শিক্ষক ছাত্রদের দায়িত্বশীল। প্রত্যেক মসজিদের মুসল্লি ইমাম ও খতিবের অধীন, প্রত্যেক মুসল্লির জন্য ইমাম ও খতিব দায়িত্বশীল। কমিটি দায়িত্বশীল না, কে দায়িত্বশীল? তো কমিটি কেন? কমিটি মসজিদের বিল্ডিং, জানালা, দরওয়াজা, মাইক, এগুলো লাইট, ফ্যান ঠিক করার জন্য। আর মুসল্লিদের ধর্মের নেতা দায়িত্ব ইমাম আর খতিব, কমিটি না। কমিটির কাজ মসজিদ ঠিক করা, আর ইমাম ও খতিবের কাজ মুসল্লি ঠিক করা। কিন্তু কমিটি সব বাদ দিয়ে এখন ইমাম আর খতিবরে ঠিক করার অপচেষ্টা করে, বেয়াদবি করে। আছে না নাই? এগুলো সমস্যা সব জায়গায়, এখানে না, সব জায়গায়। কেন? শিয়ালের হাতে মুরগি আমানত দিলে যা হয়, ধর্মের চাবি, মাদ্রাসা মসজিদের চাবি বেনামাজি সুদখোরের হাতে দিলে তাই হয়। তাহলে মসজিদের মুসল্লি ইমাম ও খতিবের অধীন, একজন স্ত্রী স্বামীর অধীন, প্রত্যেক স্ত্রীর জন্য প্রত্যেক স্বামী দায়িত্বশীল। আর একজন সাহাবী দাঁড়াইলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো কেউ নাই, আমি কারো অধীনেও নাই, আমার অধীনেও কেউ নাই, আমার দায়িত্ব কি? নবী বলেন, আপনি আপনার অঙ্গ প্রত্যঙ্গের দায়িত্বশীল। আপনার দুইটা হাত আছে, দুইটা চোখ আছে, দুটো পা আছে, দুটো কান আছে, এগুলো কে দিছেন? এমনি না, ডিউটি আছে। হ্যাঁ, চোখ ডিউটি করলো কিনা হিসাব দিতে হবে, কান ডিউটি ঠিক মতো করলো কিনা আল্লাহর আদালতে হিসাব দিতে হবে।